আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের কাছে একটি কবিতা শেয়ার করব। কবিতাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধু বান্ধব, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। চলুন শুরু করা যাক কবিতাটি। আচ্ছা, আমার সাথে কথা না বললে তোমার কষ্ট হয় না? কেমন মানুষ তুমি? সারা দিন কোনো কথা নেই, রাতেও এক বিছানায়, তাও মুখ বন্ধ, চাদর দিয়ে মুখ ঢেকে পাশ ফিরে ঘুমিয়ে পড়ো। এই কি স্বামী স্ত্রীর বন্ধন? এটাই কি ভালোবাসা? কিন্তু আমি তো পারি না কথা না বলে থাকতে। যাকে বিশ্বাস করলাম, ভরসা করলাম, ভালোবাসলাম, তার প্রতিদান এইভাবে পেতে হবে? আমার ভালোবাসা কি মিথ্যা ছিল? তাহলে কেন আমার সাথে এই প্রতারণা? দেহ মন সব কিছু উজাড় করে দিয়ে তাও কষ্ট পেতে হচ্ছে। কি কপাল আমার! এত প্রতারণা করার পরেও আমি ভালোবাসি, ঘৃণা করি তাকে। কথা বলতে আমার ঘৃণা হয়। মুখের দিকে তাকালে মনে হয় মুখোশ পরে আছে এই মানুষটা। সত্যিকারের একটা মুখোশধারী মানুষ। কেন মনে হয় বলতে পারো? কি ভুলের শাস্তি তুমি দিচ্ছ? মেরে ফেলার হয় তো মেরেই ফেলো, রেখো না এই পৃথিবীতে। আর যদি তাতে ভয় হয় তাহলে আমাকে মুক্ত করে দাও এই যন্ত্রণা থেকে। তবুও প্রতারণা করো না আমার সাথে। এত মিথ্যা ঢেকে রেখে আর কত দিন? তবুও তো ভালোবেসেছি, বিশ্বাস করেছি, অন্তত আমার প্রাপ্যটুকু দাও। ভালোবাসতে না পারো, অভিনয় তো করতে পারো ভালোবাসার। সামান্যতম হলেও শান্তি পেতাম। দোষ না করেও দোষী হয়ে গেলাম। প্রমাণসহ সত্যিটা জেনে গেছি বলে কথা বলাও বন্ধ করে দিলে। আল্লাহ হাফেজ।